আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদের সাথে আমাদের একাডেমিক যে ব্যাচটা ছিল, একাডেমিকভাবে আমাদের যে ক্লাসগুলো ছিল সবগুলো শেষ হচ্ছে যে আপনাদের এখন আগামীকাল পরীক্ষা এবং আমি আশা করছি আপনারা একটা দুর্দান্ত রেজাল্ট করবেন এবং মাথা ঠান্ডা রাখতে পারবেন, টেনশন দূর রাখতে পারবেন যে সে একটা দুর্দান্ত রেজাল্ট করতে পারবেন। তো আশা করছি আপনারা দুর্দান্ত রেজাল্ট করবেন এবং আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন, Chemistry wallah-র সাথে থাকবেন। কারণ আপনাদের এই যে জার্নিংটার এরপর হচ্ছে যে কত মার্ক পেলে কোথায় আবেদন করবেন, 40+ পেলে আবেদন করা উচিত হবে কিনা, এই সব কিছু ডিটেলস এবং কত কাটমার্ক হতে পারে সব কিছুই আমাদের সাথে পাবেন। তাই আমাদের সাথে যুক্ত থাকুন। অবশ্যই যারা আমার টেলিগ্রাম গ্রুপে যুক্ত আছেন আর যারা নাই তারা সবাই যুক্ত হতে পারেন, ফ্রিতেই আমি এখানে সব কিছু করে থাকি, তো আপনারা যুক্ত হতে পারেন। আর অবশ্যই যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আগে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং এই ভিডিওতে একটা করে লাইক দিবেন। চলেন আমরা মূল টপিকগুলোতে আজকে যে যে বিষয়গুলো আলোচনা করব সেগুলোতে চলে যাই। তো আজকে প্রথম যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে আজকের এই ভিডিওতে এই টপিকটা আমার বন্ধুকে আমি ক্রেডিট দিচ্ছি, কারণ ও আমার এক্সামের সময় সবসময় এগুলো বলে দিত, আমি ওকে কল দিলে ওই সবসময় এটা বলতো। সে এখন ঢাবিতে পড়াশোনা করছে, সে সি ইউনিট এবং বি ইউনিটে দোনোটাতেই টিকছে। তো এবং সে বলেছে তার এমন ইকোনমিক্স এমন ছিল যে সে মুখে মুখে করতে পারতো এরকম ম্যাথ, কিন্তু তার একটা সমস্যার কারণে সে পরীক্ষার একটু পিছিয়ে নাম্বার একটু পিছিয়ে গেছে। কারণ হচ্ছে সে মূলত যে একটা মানসিক চাপ, সেই চাপটা চলে এসেছে। তো আগামীকাল যারা এই মানসিক চাপটা অর্থাৎ কোশ্চেন থেকে চাপের মধ্যে পড়ে যাবেন তাদের অবশ্যই খারাপ রেজাল্ট চলে আসতে পারে। তাই যত পারবেন, যেহেতু নেগেটিভ মার্ক নেই, প্রথমে আপনারা সহজগুলো দাগাবেন। এখন কিভাবে করতে পারেন, আমার বন্ধু যেগুলো আমাকে বলতো আমি আপনাদের আজকে সেগুলোই বলবো। সেটা বলেই প্রথমত আপনারা করবেন কি, আপনারা কোশ্চেনটা পাবেন, এরপর আপনি যে ধর্মের হন সে ধর্মের সৃষ্টিকর্তার কাছে আগে সাহায্য চেয়ে নেবেন, এরপরে বিসমিল্লাহ পরে আপনি যে ধর্মের হন সে ধর্মেরটাই শুরু করবেন। করার পরে আপনি দেখবেন কি কোশ্চেনের প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি প্রথমটা কোশ্চেন পড়বেন, সেটা যদি দেখেন আপনি এক টানেই পেরে যাবেন তাহলে সেটা করে দাগান, এইভাবে শুরু করতে পারেন। আমি আশা করবি যারা বায়োলজি দিবেন তারা প্রথমে বায়োলজি দেওয়ার চেষ্টা করবেন, তারপরে কেমিস্ট্রি দেওয়ার চেষ্টা করবেন, তারপরে ফিজিক্স, তারপরে ম্যাথ। আর যারা ম্যাথের বদলা বাংলা বা ইংলিশ দিবেন, যারা যেটাতে ভালো সেটা আগে দেওয়ার চেষ্টা করবেন। যদি ইংলিশ এবং বাংলা দেন তাহলে বায়োলজির পর সেটা দিবেন, এরপর কেমিস্ট্রি দিবেন, এরপর ফিজিক্স দেওয়ার চেষ্টা করবেন। তো এরপর হচ্ছে আপনাদের যেটা বলছি সেটা ধাপগুলো হচ্ছে আপনারা প্রথমে এক টানে 100টা যেন তাড়াতাড়ি শেষ করতে পারেন। তাড়াতাড়ি বলতে এই তাড়াতাড়ি না যে দেখবো আর শেষ করবো, তো আপনারা ভালো করে কোশ্চেন বার প্রথমবার ভালো করে পড়ে যাবেন এবং যেটা একসাথে পেরে যাচ্ছেন, একবারই পেরে যাচ্ছেন সেটা দাগাবেন। আর যেটা দেখেন এখন পারবো না পরে পারবো সেটা গোল দাগ দিয়ে রাখতে পারেন, কারণ আপনি পরবর্তীতে আসি আগে এটার দিকে চোখ পড়বে এটাই দেখবেন। তো আপনারা গোল দাগগুলো দিতে পারবেন এবং কোশ্চেনে রাব করতে পারবেন। হাতে কলমে তো আমি দেখিয়ে দিচ্ছি অনেক ম্যাথগুলো। যারা আমার সম্পূর্ণ ক্লাসগুলো করেছেন, পিডিএফ পড়েছেন, আমার কথাগুলো অনুসরণ করেছেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করেছি আপনাদের সর্বোচ্চ দেওয়ার জন্য।
আশা করি আপনারা একটা সর্বোচ্চ রেজাল্ট করতে পারবেন ইনশাআল্লাহ, আল্লাহ যদি আপনাদের তাকদিরে রাখে এবং যদি কমন পড়ে। আমি সবসময় বলেছি, আজকেও বলে দিই, টাইপগুলো কমন পড়তে পারে, হুবহু কমন খুবই কম আসে, কিন্তু টাইপগুলো সব বারবারে 7 কলেজে চলে আসে। এই জন্যই আপনাদের আমি 7 কলেজের বিগত 4-5 বছরের কোশ্চেনগুলো সলভ করিয়েছি। তো এরপরে আপনারা করবেন কি, এরপরে আপনারা দ্বিতীয়বার এসে যেগুলো একটু ম্যাথগুলো সেগুলো করার চেষ্টা করবেন। এবং আপনি তৃতীয়বার কি করবেন, আবার আসে আবার চেষ্টা করবেন যেহেতু পারেন কিনা। আর সেই সময় মনে রাখবেন একটাও যেন না রেখে আসেন। এভাবে যে আপনি হয়তো দাগাবেন, একটা দাগাচ্ছেন, এটা পাচ্ছেন না, পারছেন না, তো আপনি দাগাই চলে যাচ্ছেন। প্রথমবার এটা কখনো ভুল করবেন না। প্রথমবার যেগুলা পারেন সেগুলো সম্পূর্ণ দাগাবেন, দ্বিতীয়বার যেগুলা ম্যাথ আছে সেগুলা করবেন। শেষ সময় যখন দেখবেন 5 মিনিট আছে তখন একবার করে পড়বেন, যেগুলা পারেন না সেগুলা দাগাবেন প্রথমবার। কারণ আপনার প্রথমে একটা মানসিক চাপ থাকে, তো আপনার পারাটাও ভুল হতে পারে। তাই আপনি প্রথম দিক দিয়েই শেষ করা পর্যন্ত কখনোই ভুলটা দাগাবেন না। ভুলটা সর্বশেষ 5 মিনিট 10 মিনিট যেটা থাকবে সেই সময় দাগাবেন, ভুলটা সবার আগে দাগাবেন না, কারণ আপনার পরে মনে পড়তে পারে। কারণ আপনি প্রথমে যে মানসিক চাপটা আছে এই কারণে আপনার সেগুলো মনে না পড়তে পারে। তাই আমি মনে করি আপনারা যদি এগুলো পালন করেন এবং আপনাদের এগুলো করতে থাকেন ইনশাল্লাহ আপনাদের একটা ভালো রেজাল্ট হবে। তো আপনারা যারা ভালো রেজাল্ট করবেন, যারা 40 প্লাস পাবেন, তারা অবশ্যই আমাকে আমার ইমেলে, এই যে এখানে ইমেল আছে, ডিসক্রিপশনে, কমেন্টে সব জায়গায় আছে, আপনারা আমাকে জানানোর চেষ্টা করবেন। আপনাদের সফলতা কামনা করছি। এবং আমি অসুস্থ, আমার ঠান্ডা লেগেছে, আপনারা একটু দোয়া করবেন যেন সুস্থতার সাথে আবার আপনাদের সাথে ফিরতে পারি, আপনাদের সহযোগিতা করতে পারি। আর আমাকে ক্ষমা করে দিবেন যেহেতু আজকে 100 মার্কের পরীক্ষাটা নিতে পারিনি। তো ফেসবুকে আমার পেজ আছে, এই পেজটা আপনার আমার বন্ধু সামিউল আলিফ চালাচ্ছে, তো সেখানে আপনারা সেখান থেকেও মানে আপনাদের হচ্ছে সব মোটিভেটেড বা যে কোনো অ্যাডমিশনের যে সমস্যাগুলো সেখানে শেয়ার করতে পারেন। আর আমার সাথে যোগাযোগ করতে হলে এটা ইমেলে যোগাযোগ করতে হবে, তাহলে আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি সবার অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করি। তো সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং আগামীকালকে বিজয়ের একটা হাসি আসবেন এবং যারা কষ্ট করেছেন ইনশাল্লাহ তারা সফলতার মুখ দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। রবের প্রতি বিশ্বাস রাখুন, ইনশাল্লাহ সফলতা আসবে।